সামনেই বড়দিন এবং ইংরেজি নববর্ষ উৎসব, তার আগে সেজে উঠছে জলপাইগুড়ি তিস্তা উদ্যান। সারা তিস্তা উদ্যান জুড়ে যেমন শীতকালীন ফুল সেজে উঠছে, তেমনি শিশু কিশোরদের সকলের মনোরঞ্জনের জন্য থাকছে ট্রাম্পলিন, স্কাইও বেলুন, ব্যালেন্সিভ সেতু, দোলনা, হরেক রকম সেলফি জোন। সামনে বড়দিন এবং ইংরেজি নববর্ষ উৎসবে তিস্তা উদ্যানে আগত ভ্রমণ পিপাসুদের যাতে মনোরঞ্জনের জন্য কোনো রকম অসুবিধে না হয়, তার জন্য উদ্যানের অন্যান্য কর্মচারীদের পাশাপাশি জলপাইগুড়ি তিস্তা উদ্যানের রেঞ্জার পাপন মহন্ত নিজের হাতেই কিছু ছবি আঁকছেন, যাতে সেই ছবিগুলিও দেখে আনন্দ পায় ভ্রমণ পিপাসুরা। তিস্তা উদ্যানে ঢোকার মুখেই ডান দিকে মাথার উপর সারিবদ্ধভাবে ঝুলানো রয়েছে রং বেরঙের ছাতা, বিভিন্ন রকম মডেলে সাজানো রয়েছে সেলফি জোনও। রীতিমতো যারা এখন এসেছেন তারা চুটিয়ে মজা নিচ্ছেন। রেঞ্জার বলেন, এবার নতুন করে আবারও তিস্তা উদ্যান সেজে উঠেছে। ভ্রমণ পিপাসুরা যারা আসবেন, আশা করি তারা ভালোই আনন্দ উপভোগ করবেন।
একটু কি তুমি কোথায় উঠলে আর কি কি দেখলে এই তিস্তা উদ্যানে?
এইটা দেখলাম, এইটা দেখলাম, তারপরে ওইটা।
এই যে তুমি একটু আগে দেখলাম ব্যালেন্সিভ সেতুতে উঠলে, কেমন লাগলো তোমার?
ভালো।
তুমি ব্যালেন্স করতে পেরেছো?
হ্যাঁ।
কি নাম তোমার?
দিব্যা থাপা।
তো আমরা চেষ্টা করেছি যে পার্কটাকে যথাসম্ভব একটা নিজের জায়গায় ফিরে আনার, যাতে লোক পার্কমুখী হয়, লোক পার্কে আসলে একটু আনন্দ পায়। পারবো পার্কটাকে একটা নতুন মানে রূপ দেওয়ার চেষ্টা করছি। আর মানুষও এখন অনেক হ্যাপি, অনেক আনন্দ পাচ্ছে এখানে এসে। বিভিন্ন সেলফি জোন, বিভিন্ন ডিজাইন, মানুষ যাতে এখানে আনন্দ পায়। আপনার বিভিন্ন জায়গায় বাচ্চারা যাতে ফটো উঠাতে পারে সেরকম জায়গা চিহ্নিত করে সেগুলাকে আমরা মডিফিকেশনের ব্যবস্থা করেছি। তারপর আপনারা দেখলে প্রচুর পাখির বাসা লাগানো আছে, বাচ্চারা আসলে যাতে বুঝতে পারে যে পাখির বাসাগুলো হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে, এবং এই পাখির বাসায় এখানে চড়ুই পাখি, বাবুই পাখি থাকে, তো সেটা তাদের কাছে একটা শিক্ষণীয় বিষয়ও মানে একটা ইয়ে আছে।
খেলাধুলার মতো।
তাছাড়া পাখির বাসা কিরকম হয়, পাখির ছোট ছোট ঘর বানিয়েছি, ডিজাইন বানিয়েছি আমরা। তাছাড়া ছাতা দিয়ে কিছু ডিজাইন করা আছে। মানুষ অনেক হাসি মুখে এখন পার্ক থেকে ফিরছে যারা আসছে।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।